আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজেই এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পানি নাই, পানি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ময়া মাফি ময়া আবগা। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে। ময়া মাফি ময়া আবগা, পানি নাই পানি লাগবে। একটা দাও সবগুলো না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ জিব মাফি কুল্লু। এখানে ওয়াহেদ অর্থ একটা, জিব অর্থ দাও, কুল্লু অর্থ সব, মাফি কুল্লু অর্থ সবগুলো না। ওয়াহেদ জিব মাফি কুল্লু, একটা দাও সবগুলো না। আমি দেখেছি সে বাহিরে গিয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শুফ হুয়া রোহ বাররা। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। আনা শুফ হুয়া রোহ বাররা, আমি দেখেছি সে বাহিরে গিয়েছে। আমার ঘুম দরকার কারণ আমি ক্লান্ত। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা নুম আসান আনা তাবান। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, নুম অর্থ ঘুম, আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। আনা আবগা নুম আসান আনা তাবান, আমার ঘুম দরকার কারণ আমি ক্লান্ত। কাজ ভালো নাকি ভালো না? এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল কয়েস ওয়ালা মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, ওয়ালা অর্থ নাকি, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল কয়েস ওয়ালা মাফি কয়েস, কাজ ভালো নাকি ভালো না। বন্ধু বাদ দাও, এখন কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে খাল্লিবাল্লি সাদিক আলহিন সুগল। এখানে খাল্লিবাল্লি অর্থ বাদ দাও, সাদিক অর্থ বন্ধু, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ করা। খাল্লিবাল্লি সাদিক আলহিন সুগল, বন্ধু বাদ দাও, এখন কাজ করো। তুমি জানো এটা কত টাকা? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম হাদা কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা মালুম হাদা কাম ফুলুস, তুমি জানো এটা কত টাকা? তোমার টাকা আমার লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ফুলুস আনা মাই আবগা। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। ইনতা ফুলুস আনা মাই আবগা, তোমার টাকা আমার লাগবে না। আগে খাও পরে বকবক। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আউয়াল অর্থ আগে, আক্কেল অর্থ খাওয়া, বাদেন অর্থ পরে, গিরগির অর্থ বকবক করা। আউয়াল আক্কেল বাদেন গিরগির, আগে খাওয়া পরে বকবক।
বেশি খাওয়া ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা অর্থ বেশি, আক্কেল অর্থ খাওয়া, মাফি কয়েস অর্থ ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস, বেশি খাওয়া ভালো না। সে আমার সাথে আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। দেখো এটা কি সমস্যা। এই বাক্যটির আরবি অর্থ হবে সুফ হাদা এশ মুশকিলা। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটার, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। সুফ হাদা এশ মুশকিলা, দেখো এটার কি সমস্যা। সে সম্ভবত আগামীকাল আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মুমকিন ইজি বুখরা। এখানে হুয়া অর্থ সে, মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসবে, বুখরা অর্থ আগামীকাল। হুয়া মুমকিন ইজি বুখরা, সে সম্ভবত আগামীকাল আসবে। তুমি বেশি কথা বলো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ গিরগির ইনতা। এখানে ল্যাশ অর্থ কেন, গিরগির অর্থ বেশি কথা বলা, ইনতা অর্থ তুমি। ল্যাশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন? তুমি এখন কোথায় কাজ করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা অয়ন সুগল আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, অয়ন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলহিন অর্থ এখন। ইনতা অয়ন সুগল আলহিন, তুমি এখন কোথায় কাজ করো? সম্ভবত দোকান বন্ধ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন বাক্কালা সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, বাক্কালা অর্থ দোকান, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার, সম্ভবত দোকান বন্ধ। এটা ভালো না, এটা ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি কয়েস হাদা কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাফি কয়েস অর্থ ভালো না, কয়েস অর্থ ভালো। হাদা মাফি কয়েস হাদা কয়েস, এটা ভালো না, এটা ভালো। আমার শেষ কথা। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আখের কালাম। এখানে আনা অর্থ আমার, আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা। আনা আখের কালাম, আমার শেষ কথা। সে ভালো না, তুমি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি কয়েস ইনতা কয়েস। এখানে হুয়া অর্থ সে, মাফি কয়েস অর্থ ভালো না, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। হুয়া মাফি কয়েস ইনতা কয়েস, সে ভালো না, তুমি ভালো।
বাথরুমে পানি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে ময়া মজুদ হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মজুদ অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মজুদ হাম্মাম, বাথরুমে পানি আছে? বাথরুমে পানি নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি ময়া অর্থ পানি নেই, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নেই। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ বাক্কালা সুরাসুরা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকানে, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা রোহ বাক্কালা সুরাসুরা, তুমি তাড়াতাড়ি দোকানে যাও। আমার মালিক অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ মালিক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা একশো একশো। আনা মুদির মিয়া মিয়া, আমার মালিক অনেক ভালো। আমার ঠান্ডা পানি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ময়া বারিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। আনা আবগা ময়া বারিদ, আমার ঠান্ডা পানি লাগবে। সে কাজে ফাঁকিবাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া সুগল আলিবাবা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজে, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। হুয়া সুগল আলিবাবা, সে কাজে ফাঁকিবাজ।